শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো।
বল্লা কোথায়?
আমিও বেশ ভালো আছি। তো Banglar Ghorkona চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি একটা নতুন ভিডিও। আর এই যে সকালবেলা মাছ টাছ নিয়ে বসে পড়েছি আমরা সবাই। আর এইদিকে অনেক ভোরবেলায় তোমার দাদাভাই ধান সিদ্ধ শুরু করে দিয়েছে। আর এই অনেক মৌরলা মাছ ধরছে, কারণ এই পুকুরে প্রচুর মৌরলা মাছ একদম ঝাঁকে ঝাঁকে ভাসছে। বর্ষা পড়লে কি হবে, এই মৌরলা মাছগুলো আর পাওয়া যাবে না, হয়তো মারা যাবে, না হলে যা হোক ভেসে টেসে যাবে। সেটাই তোমার দাদাভাই বলছে যে মৌরলা মাছগুলোকে বেশি যখন বর্ষা হবে তখন পুকুর তো একদম ভর্তি হয়ে যায় জলে, আর তখন মাছ আর থাকে না। আর এদিকে আমার মামা শ্বশুর নিয়ে এসছে এই জালটা, তারই জাল। তো ফোন করেছিল যে জালটা নিয়ে আসার জন্য, মাছগুলো ধরে বিক্রি করবে তাই। আর এসে মামা শ্বশুর বসে নেই, সেও মাছ বাছতে বসে পড়েছে, অনেক নোংরা টোংরা মাছে। আমি আর কি করব, আমি ভিডিও করছি, আর তো কেউ করার নেই ভিডিও করে দেওয়ার, তাই আমিও ভিডিও করছি আর পেছন পেছন হাঁটছি। আর এখন সকালবেলা একদম মানে বলছিলাম না কেমন একটা ওয়েদার, সত্যি ওয়েদারটা কেমন জানি না। আজকে আবার ধানটা সিদ্ধ করলো কি হবে জানি না। তা আকাশে তেমন একটা রোদের দেখা নেই। এবার একটু রোদ হলে ধানগুলো অন্তত একটু জলটা যদি শুকিয়ে যায় তবুও ধানগুলো কোনো ক্ষয়ক্ষতি হবে না। যেহেতু দুদিন হয়ে গেছে এটা ভিজিয়ে রেখেছে, দু তিন দিন, কালকে এই ধানটা তোলার কথা ছিল সিদ্ধ করে, সেটা করতে পারা যায়নি বৃষ্টির জন্য। তা আজকে যাই হোক না কেন করতেই হবে, কিচ্ছু করার নেই। আর মৌরলা মাছগুলো কিন্তু যেন একদম বড় বড়, ঠিক পুঁটি মাছের মতো, অনেকটা বড় বড় দেখতে। আর এত সুন্দর লাগছে না, যেন একদম রূপোর মতো কালারে চকচক করছে, ভীষণ ভালো লাগছে। আর তোমাদের দাদাভাই একদম ভোরবেলা থেকেই কাজ শুরু করেছে, বেচারি একটু বসে থাকে না, সারাক্ষণ সারাক্ষণই কিছু না কিছু করতে থাকে। তো মাছগুলো নিয়ে আবার এই জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে তারপরে যাবে মাছগুলো বিক্রি করতে। বিক্রি করে এসে আবার ধানগুলোকে আবার, যদিও বা আমরা একটু করি, তবুও তো ওর মতো তো আর অত ভালো করে করতে পারি না, সত্যিই পারি না। তো মাছগুলো এখন নিয়ে যাবে ও বিক্রি করতে। আজ সকাল থেকে এখনও কাজ বাজ কিছুই করা হয়নি, শুধু ভিডিও করছি। তো এখন একটু কাজ বাজ শুরু করি, আবার পড়ানো আছে, তো পড়িয়ে উঠে আবার আমার অনেক কাজ আছে আজকে, রান্নাবান্না, তারপরে আরও অনেক কাজ আছে, ভিডিও এডিট করতে হবে। আর এদিকে এবার চলে এসেছি আমি ঘরে, এখনও আমার ছেলে ঘুমোচ্ছে, ওকে ডাকছি কিন্তু উঠছে না, বলছি ওঠ উঠে একটু বই পড়। আর এই যে একদম যেন হাত টাত মাথার তলায় দিয়ে এমনভাবে শোয়ে, আর ঘুম থেকে উঠে বলবো আমার ঘাড়ে যন্ত্রণা করছে, ঘাড়ে ঘাড়ে ব্যথা করছে। ডাক্তার দেখিয়েছি কমেনি, কিন্তু এইভাবে শুলে কি আর কমবে? একদমই না।
আর এইদিকে লেপটা বার করা, হ্যাঁ লেপটা ছিল আলমারিতে, আর সেইটা এখনও বের করেছি জামা কাপড় রাখার জন্য, সেটা ঢুকানো হয়নি, ঢুকাতে হবে। এবার আমি ঘরটার ঝাড় দিয়ে এবার আমি রেডি হয়ে পড়াতে বসবো। তো দু একজন পড়তে এসেছে, বাইরেই বসানো হয়েছে তাদেরকে। আকাশের ওয়েদারের জন্য এই তো ধান সিদ্ধ হয়েছে, আর এখানে তাঁবু ফেলে ধানগুলোকে আনা হচ্ছে। আমিও সাথে সাথে করেছি, কিন্তু ভিডিও করে দেওয়ার কোনো লোক ছিল না বলে আমি ভিডিওটা ধরছি আর তোমার দাদা আনছে। তো পরে আবার আমিও এখান থেকে ধানগুলো এনে এনে মেলেছি। আর এই যে দুটো শালিক, একটা শালিকের কিন্তু পা নেই, আমি আরও একটা ভিডিওতে দেখিয়েছিলাম। এই শালিক দুটো প্রত্যেক দিন সকালবেলা আমাদের বাড়িতে আসে, মুড়ি বিস্কুটের গুঁড়ো দিলে ওরা খেটে আবার চলে যায়। এরাই বেশি সময় আমাদের বাড়িতেই দুপুরবেলা কি সকালে বিকেলে সবসময় থাকে এরা, এখান থেকেই খাবার দাবার খায় খুঁজে খুঁজে। তো এখন এই যে সকালবেলা খাবার খাচ্ছি, আলু সিদ্ধ ভাত। আর তারপরে যাচ্ছি আমি আর মেয়ে একটু ডাক্তার দেখাতে, অনেকদিন ধরে শরীরটা খারাপ, তাই যাচ্ছি ডাক্তার দেখাতে। আকাশে কিন্তু ওই যে হালকা হালকা মেঘ দেখা যাচ্ছে, বৃষ্টি হবে কিনা বলতে পারছি না, আবার রোদও উঠেছে এর মধ্যে। আর এখন বাজে কিন্তু ঠিক এগারোটা দশ পনেরো বাজে, হ্যাঁ এরকমই বাজে। আমি যাচ্ছি কিন্তু ডাক্তার দেখাতে। আর এই যে ডাক্তার দেখানো আমার হয়ে গেছে, আমি এসছি এই দোকানটায়। এই দোকানটায় মেয়ে একটা কি একটা ক্রিম নিল, আমি ঠিক দেখলাম না। এবার আসার পথে দেখছি ওই যে ওরা সাঁতার শিখছে নতুন,
আমার শিখতে হবে তো, আমি তো সাঁতার জানি না।
বৌদি তো ভালোই শাড়ি পরে সাঁতার কাটতেছে।
আমি তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, খুব সুন্দর লাগে ওরা যখন সাঁতার শেখে না, সত্যি বল টল দিয়ে।
একটু হাই করো, হাই।
আমি কিন্তু সাঁতার পারি না, এত বছর এখানে এসছি এখনও সাঁতার পারি না, আমার মেয়েও পারে না, আমার ছেলেটা কিন্তু সাঁতার শিখে গেছে।
এই এই লাঠিটা কতটা ভালো।
আর এই যে এসে রান্নাবান্না দেখছি হয়ে গেছে, আমার শাশুড়ি মা রান্নাবান্না সব কমপ্লিট করে দিয়েছে।
দিদি, আমার আমার ছবি তো, আমার ভিডিও কর।
তো ওর বাবা এদিকে আম পাড়ছে যে ঝড় হওয়ার কথা আছে,
হুম বাবা।
বাজারের মতন লাঠি আছে।
যদি ঝড় হয় তাহলে আমগুলো সব পড়ে যাবে, আর পড়লে সব পুকুরে পড়বে, আর পুকুরে পড়লে তো সেখান থেকে তোলা যাবে না, সব তো ডুবে যাবে।
কত
যদিও বা তুলা তোলা যায় কেমন একটা গন্ধ হয়ে যাবে, জল পচা পচা কেমন একটা গন্ধ হয়ে যায়, বিশ্রী গন্ধ, সেই আমার খাওয়া যায় না। এদিকে ওর বাবা মই নিয়ে ওখানে উঠেছে। আর এইটা হচ্ছে আমার দেওরের ছেলে, আমার জেঠা শ্বশুরের ঘরের দেওরের ছেলে, ও উঠেছে।
সেদিন উঠেছি পুকুরে নাম শোনো,
দুজনেই খুব দুষ্টুমি করছে, দুজনেই কিন্তু ভীষণ দুষ্টু। তো আমগুলো পারছে, আর ওরা উঠেছে কিন্তু সবেদা গাছ, ওখানে আম গাছ নয় কিন্তু এটা সবেদা গাছ।
হ্যাঁ,
ওর বাবা কিন্তু আম পাড়ছে, যে যাই এদিকে ওর বাবা ডাক দিয়েছে, আর এই সময় নেমে ওখানে গেছে।
ওই তো যাচ্ছে।
কিন্তু দুজনে কিন্তু খুব দুষ্টুমি করছে আজকে। আর ওর বাবা ওখান থেকে আম পেড়েছে, আর ঝুলে ঝুলে কীভাবে নামছে, আম পেড়েছে,
এই।
It is my personal matter for my কি বলে।
আমগুলো সব ওখান থেকে গুছিয়ে গেছে, ব্যাগ ভরে আনতে বলেছে।
আর এদিকে ও ধরেছে মই, মনে হয় ওর বাবা উপর থেকে নামবে। আর এদিকে কি সুন্দর পেঁজা তুলোর মতো যেন আকাশে মেঘটা ভাসছে, কি সুন্দর লাগছে না, নীলের মধ্যে যেন সাদা মেঘটা কি সুন্দর ভাসছে। আর এদিকে চারিদিকটা দেখো কি সুন্দর সবুজ। এটা আমাদের বাড়ির পেছনের দিক। এরপরে আর সারাদিন আর কোনো ভিডিও করা হয়নি, সময় পাইনি, পড়ানো ছিল। তো এখন রাত্রেবেলা আমরা সবাই একসঙ্গে খেতে বসেছি। আমরা সবাই একসঙ্গেই খাই, দিনের বেলা রাত্রেবেলা সব সময়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবে। তো এখন আসি, টাটা।